পেজ থেকে আপনাদের কবিতা আপু চলে আসছে। আজকে কি রান্না করতেছে, এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি। চিংড়ি মাছের যে শোবাটা ওটা হচ্ছে বেটে দিবেন, বেটে দিলে কি স্বাদ পাওয়া যায়। আর আরেকটা টিপস দিয়ে দিই, সেটা কি, লাউটা যখন কষাবেন, কষানোর পরে লাউয়ে দেখবেন এমনি পানি চলে আসবে। তারপর হচ্ছে ঢাকনা দিবেন না, ঢাকনা দিলে কি হবে, লাউয়ের কালারটা চলে যায়, মানে সবুজ একটা ভাব যে থাকে ওই ভাবটা থাকে না। আজকে হচ্ছে একটা শুটকি তো আমরা অনেক রকমই খাই, কিন্তু আজকে শুটকিটা হচ্ছে অন্যরকম। এটা হচ্ছে লাল যে লঙ্কা, দেখেন কতগুলো লঙ্কা বেটে নিয়েছে। বাঁশপাতা যে শুটকিটা ওটাকে বেটে নিয়েছে, দেখেন ধমাধম করে কাটতেছে। এই বাটার মধ্যে হচ্ছে পেঁয়াজ যাবে, কাঁচা পেঁয়াজ আর রসুন যাবে। তারপর হচ্ছে গিয়ে তেলের মধ্যে এটাকে সম্পূর্ণ বাগার দিবে। গরুর গোস্ত রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা তো হাতে মাখিয়ে বসেছি, দেখেন কালারটা শুধু দেখেন, মাশাআল্লাহ, সবাই শুধু বলবেন মাশাআল্লাহ। লাউ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমার লাউটা যেরকম প্রথম দেখিয়েছি, আমার না সরি লাউয়ের তরকারিটা প্রথম যেরকম দেখিয়েছি সেম এরকমই কালার হয়েছে। এখন শুধু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবে। শুটকি বাগার জন্য আমি হচ্ছে আগে তেল দিয়ে দিয়েছি। এখন এটা সম্পূর্ণ ঢেলে দিব, আর সামান্য পরিমাণে হলুদ আর একটু লবণ দিব। শুটকি বাগার দেওয়া কিন্তু কমপ্লিট। দেখেন তেল কিন্তু ভেসে উঠছে, দেখেন কি লোভ লাগতেছে। বাসায় কিন্তু মেহমান আছে। কতবার একটা হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। আমরা তো সবসময় পটলের শুকলা ভর্তা করি, তাই না? আজকে পটল সহকারে আমি বাগার দেবো কিভাবে সেটা আপনাদের দেখাবো। পটলের সম্পূর্ণ কেটে ছোট ছোট করে সিদ্ধ করে নিয়েছি। পাটায় পেটে নিতে পারেন বা ব্লেন্ডারে যেটাই করে নিতে পারেন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা যখন এরকম মানে একটু বাদামি কালার চলে আসবে তখনই হচ্ছে পটলগুলো ঢেলে দিব। হালকা একটু হলুদ আর লবণ দিয়ে দিবেন। পটলের বাগার কিন্তু কমপ্লিট হয়েছে। আপনাদের একটা বলি, আপনি চেষ্টা করুন ফ্রাই প্যানে দেওয়ার জন্য, ফ্রাই প্যানে দিলে সবচেয়ে ভালো হয়। আমি একটু ভুল করে দিয়েছি, যাই হোক। এখন ওই যে দেখেন তেলগুলো ছেড়ে দিয়েছে। নামার আগে অবশ্যই একটু লবণ চেক করে দিবেন, আর হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়ো, ধনিয়া না সরি জিরার গুঁড়ো দিয়ে দিবেন, তাহলে দেখবেন আরো বেশি টেস্ট হবে। যে খাবে সে বলবে এটা কি রেসিপি একটু বলেন তো। কাচকে শুটকি চচ্চড়ি করা হবে। কাচকে শুটকিটা প্রথমত হচ্ছে গিয়ে ভেজে নেওয়া হয়েছে আলু দিয়ে চচ্চড়ি। এই যে আলু এখানে হচ্ছে গিয়ে রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছে, আর কাঁচামরিচ দিতে মনে হয় ভুলে গেছে, কাঁচামরিচ দিয়ে দিবে। তারপরে সব হলুদ, মরিচ, লবণ দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কাচকি শুটকিটা মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিতেছে। শুটকিগুলো কয়েক সেকেন্ড মশলার সাথে মেখে নিবে। কাচকি শুটকি হয়ে গিয়েছে। তো আজকে এই খাবারগুলো কার কার পছন্দ অবশ্যই লাইক কমেন্টে একটু জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।